এই পরিবার থেকে দান করার পরে এই একশো পঞ্চাশ শতক জায়গা ভরাট করছি। প্রায় এই একশো পঞ্চাশ শতক জায়গারে বাউন্ডারি ওয়াল, দুইটা গেট, দুইটা রাস্তা সংযোগ, ইলেকট্রিসিটি সংযোগ করছি। প্রায় এক কোটির দশ লাখ টাকার মতো খরচ হয়েছে। তো আমি ওখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে আমি জায়গা যে সময় দেখি আমা আমি এই ধরনের খুশি হই যে এটা কি আর আমি জানি না আর কোনো জিনিসে আমি কোনোদিন খুশি হয়েছি। এখানে প্রথম একটা ম্যাটারনিটি ক্লিনিক, দুই নম্বর হইল একটা একটা হাফিজি মাদ্রাসা এবং এতিমখানা, তিন নম্বর একটা হইল আপনার কারিগরি কারিগরি শিক্ষা, আর একটা বৃদ্ধাশ্রম যারে হয় যারে হয় হোম হোম কেয়ার।
চ্যারিটি আমরা আব্বাই যেহেতু উদ্যোগ নিছেন, আমরা সব সময় আব্বারে সাপোর্ট করবো। আপনারাও রিকোয়েস্ট করবো যে আপনারাও সহযোগিতা করতা। আর আমরা আমার আব্বা, আমার আরো দুই চাচা, চাচার ভাই বোন হল, আমরা অনেক বড় ফ্যামিলি। আমরা সবে পার্সোনালি একটা কমিটমেন্ট বানাইছি যে আমরা পারিবারিক যে ব্যবসা হল আছে, আমরা নিজস্ব ব্যবসা, ইনকাম সোর্স সব থাকি সবটা লইয়া আব্বারে সহযোগিতা করবো। আর আর আপনারাও সহযোগিতা করতা আর আমরা লাগি দোয়া করতা। আমরা আব্বার লগে আছি। আমরা খুব খুশি হয়েছি যে আমার আব্বাই অত বড় একটা জিও প্ল্যান করছেন। যদি আব্বা একটা করতা না, আমরা যে জেনারেশন বা আমরা পরের যে জেনারেশন, আমরা বাচ্চারা আছেন, তারা হয়তো দেশের প্রতি কোনো টান থাকতো না। সো আব্বা একটা করিয়া আমরা একটা সুযোগ করিয়া দিছেন যে আমরা দেশের প্রতি একটা টান হইব আর আমরা বাচ্চাদেরও দেশের প্রতি একটা টান হইব। তো আপনারা সকলে আমরা সহযোগিতা করবা আর আমরা ইনশাল্লাহ আব্বার লগে আছি। আব্বা যেহেতু উদ্যোগ নিছেন, আমরা আব্বারে হেল্প করবো একটা।
My dad is really passionate about this project. Um, he's worked really hard on it. He's put a lot of time into it, and that's with the mission to see it through to its end, um, kind of get it off the ground, get it started. Um, it's something that also inspires us as a family, inspires me um, to get into more charity work and also to have a connection with Bangladesh. And hopefully this is gonna be a project that's gonna last for many, many years to come. Um, and inshallah, everyone's gonna make dua and we can see this through. Thank you.
হ্যাঁ, আমি আসলে মানে নিজ উদ্যোগ থেকেও কিন্তু আসলে প্রজেক্টটা আমি গত বছর দেখে আসছি। তো যেহেতু চেয়ারম্যান সাহেব বলছেন যে উনি আসলে hundred fifty decimal of land he actually already donated, it's a massive project, এবং উনি বলছেন যে এক কোটি দশ লক্ষ টাকার মতন ব্যয় করেছেন। তো আমার বিশ্বাস যে এই প্রজেক্টগুলো যদি আমরা সবাই মিলে আমরা কালেকটিভলি আমরা সহযোগিতার হাত বাড়াই, তাহলে কিন্তু আসলে সাকসেস করতে কিন্তু আসলে খুবই দ্রুত বেগে আমরা করতে পারবো ইনশাল্লাহ।
এই এই লোকেশনটা হলো মানে দেওয়ানবাজার ইউনিয়নের অন্তর্ভুক্ত, কিন্তু আমার বাড়ি হয়েছে আপনার দয়ামির ইউনিয়নে, কিন্তু বৃহত্তর ওসমানীনগর উপজেলায় কিন্তু আসলে উপকৃত হবে আমার বিশ্বাস আর কি।
এই প্রজেক্টটির অবস্থান হচ্ছে সিলেটের বালাগঞ্জ থানার দেওয়ানবাজার ইউনিয়নের রুকনপুর গ্রামে এবং এই প্রজেক্টটি যিনি প্রতিষ্ঠাতা আমার চাচা জনাব নেসার আহমেদ সাহেব, উনি উনার ফ্যামিলি এখানে দেড়শো শতক জায়গা উনারা দান করেছেন এবং সেই জায়গায় মাটি ভরাট করে ওয়াল দিয়ে ইলেকট্রিসিটি নিয়ে এবং এই প্রজেক্টের পুরো নকশা নিয়ে আজকে এখানে আপনাদের সাংবাদিকদের সাথে উপস্থিত হয়েছেন এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা এই প্রজেক্টটা লঞ্চ করলাম। এবং প্রথম ফেজে আমরা যে ম্যাটারনিটি ক্লিনিকটা আছে এইটা আমরা স্টার্ট করব এবং এটির ভিত্তিপ্রস্তর ইনশাআল্লাহ আমরা আশা করতেছি আগামী জানুয়ারি মাসে আমরা শুরু করব। এরপরে আমাদের ফেজ টুতে আপনার এতিমখানা এবং নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা রয়েছে। ফেজ থ্রিতে আছে একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং ফেজ ফোরে আছে আপনার বৃদ্ধাশ্রম। এবং এখানে যে শুধুমাত্র যে হান্ড্রেড অ্যান্ড ফিফটি শতক জায়গা নয়, ওনাদের ফ্যামিলিতে আরও জায়গা এখানে আছে, প্রয়োজনে জায়গা দেওয়া যাবে এবং সেই জায়গাগুলোকেও ওনারা এই প্রজেক্টকে চালানোর জন্য কিছু যে আয়ের উৎস হিসাবেও যে জায়গাগুলোকে ব্যবহৃত করা হবে। তো যেহেতু এই এলাকায় কোনো ম্যাটারনিটি ক্লিনিক নেই, সেই জন্য এই ম্যাটারনিটি ক্লিনিকটা আমরা প্রথমে করতেছি। এবং আমার আহ্বান থাকবে আমাদের প্রবাসী ভাই বোনদের কাছে, এটি একটি চ্যারিটি প্রতিষ্ঠান, ইংল্যান্ডের চ্যারিটি রেজিস্টার্ড, এবং আপনারা আপনাদের সহযোগিতা, দোয়া এবং সাহায্য অব্যাহত রাখবেন। আর আমরা প্রবাসীরা ইনশাআল্লাহ যে প্রজেক্টে আমরা হাত দিয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রজেক্টকে সম্পন্ন করার তৌফিক দিয়েছেন এবং তৌফিক দিবেন। আর আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।